সোমবার সকাল থেকেই কলকাতা মহানগর অবস্থিত C E O দপ্তর অর্থাৎ মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরের সামনে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে হিমশিম খেতে হয়। একদিকে তৃণমূলপন্থী B L O অধিকার মঞ্চ, অন্যদিকে বিরোধী দলনেতা Shuvendu Adhikari-র নেতৃত্বে বিধায়কের প্রতিনিধি দল C E O দপ্তরে স্মারকলিপি দিতে যান। তার আগেই ব্যাপক উত্তেজনা ছড়ায়। একদিকে Shuvendu Adhikari গো ব্যাক, অন্যদিকে B J P বিধায়করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দেন। এই টানটান উত্তেজনার মধ্যে B J P বিধায়কের প্রতিনিধি দল রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালকে স্মারকলিপি তুলে দেন। এদিন B J P স্মারকলিপি দেওয়ার মূল বক্তব্য ছিল, রাজ্যে এসআইআর নিয়ে ব্যাপক গন্ডগোল করা হচ্ছে।
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে, অত্যাধুনিক সুবিধা সহ swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.